দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে আসলাম লালবাগ কেল্লায়। এখন লালবাগ কেল্লার ইতিহাস এবং ঐতিহ্য আপনাদের মধ্যে তুলে ধরবো।
লালবাগ কেল্লা। লালবাগ কেল্লা বা আওরঙ্গাবাদ ঢাকার দক্ষিণ পশ্চিমাঞ্চলে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত একটি অসমাপ্ত মুঘল দুর্গ। এটির নির্মাণ কাজ শুরু হয়েছিল ষোলোশো আটাত্তর সালে মুঘল সুবেদার মোহাম্মদ আজম শাহ কর্তৃক, যিনি ছিলেন সৌর সম্রাট আওরঙ্গজেবের পুত্র এবং পরবর্তীতে নিজের সম্রাট পদপ্রাপ্ত হয়েছিলেন। পরে তিনি দিল্লি চলে যান, এতে কাজ বন্ধ হয়ে যায়। তার উত্তরসূরি মুঘল সুবাদার শায়েস্তা খাঁ আঠারোশো সাত সালে নির্মাণ কাজ পুনরায় শুরু করেন, কিন্তু শেষ করেননি, কারণ মুঘল সুবেদার শায়েস্তা খাঁ কন্যা পরিবিবি মারা যান। এ কারণে তিনি নির্মাণ কাজ বন্ধ করে দেন। সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র মুঘল রাজপুত্র আজম শাহ বাংলার সুবেদার থাকাকালীন ষোলোশো আটাত্তর সালে এটার নির্মাণ কাজ শুরু করেন। তিনি বাংলায় পনেরো মাস ছিলেন। দুর্গের নির্মাণ কাজ শেষ হবার আগেই মারাঠা বিদ্রোহ দমনের জন্য পিতা সম্রাট আওরঙ্গজেব তাকে দিল্লি ডেকে পাঠান। এ সময় একটি মসজিদ ও দরবার হল নির্মাণের পর দুর্গ নির্মাণের কাজ থেমে যায়। সুবেদার শায়েস্তা খাঁ আঠারোশো ষাট সালে পুনরায় বাংলা সুবেদার হিসেবে ঢাকা এসে দুর্গের নির্মাণ কাজ পুনরায় শুরু করেন। ষোলোশো আটাত্তর সালে এখন এখানে শায়েস্তা খাঁ কন্যা ইরা দুখত রহমত বাবুর মৃত্যু ঘটে। কন্যার মৃত্যুর পর শায়েস্তা খাঁ এই দুর্গটি অপয়া মনে করেন এবং আঠারোশো আট চুরাশি খ্রিস্টাব্দে অসমাপ্ত অবস্থায় এর নির্মাণ কাজ বন্ধ করে দেন। লালবাগ কেল্লায় তিনি প্রধান স্থাপনার একটি হল পরিবিবি সমাধি। শায়েস্তা খাঁ তার ত্যাগ করার পর এটি একটা জনপ্রিয় হারায় জনপ্রিয়তা হারায়। ঢাকা থেকে মুর্শিদাবাদে রাজধানী স্থানান্তর করা হয়েছিল। এটি ছিল প্রধান কারণ। রাজকীয় মুঘল আমল সপ্তম হওয়া সমাপ্ত হওয়ার পর দুর্গটি পরিত্যক্ত অবস্থায় রয়ে যায়। আঠারোশো চুয়াল্লিশ সালে এটি আওরঙ্গাবাদ নাম বদলে লালবাগ নামে পুনরায় এই দুর্গটি পরিণত হয় লালবাগ দুর্গে। সেই থেকে এখন পর্যন্ত এটি লালবাগ কেল্লা নামে পরিচিত। অবকাঠামো। দীর্ঘ সময় যাবৎ এটি ধারণা করা হতো যে দুর্গটি হচ্ছে তিনটি ভবন স্থাপনের সমন্বয়: মসজিদ, পীরবিবির সমাধি ও দেওয়ানি আম, সাথে দুটো বিশাল তোরণ ও অধিক অংশ ধ্বংসপ্রাপ্ত মজবুত দুর্গ প্রাচীর। বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সাম্প্রতিক উৎখননে অন্যান্য অবকাঠামোর অস্তিত্ব প্রকাশ পেয়েছে। দক্ষিণস্থ দুর্গ প্রাচীরের দক্ষিণ পশ্চিম কোণে একটি বিরাট রুঞ্জক ছিল। দক্ষিণস্থ দুর্গ প্রাচীরের উত্তরে ছিল কয়েকটি ভবন, আস্তাবল, প্রশাসনিক ভবন এবং পশ্চিম অংশে জালধারা ও ফোয়ারা সহ একটি সুন্দর ছাদ বাগানের ব্যবস্থা ছিল। আবাসিক অংশটি ছিল দুর্গ প্রাচীরের পশ্চিম পূর্বে, প্রধানত মসজিদটির দক্ষিণ পশ্চিমে।
দক্ষিণের দুর্গ প্রাচীরের নির্দিষ্ট ব্যবধানে পাঁচটি বুরুজ ছিল, উচ্চতার দুই তলার সমান, এবং পশ্চিমে দুর্গ প্রাচীর ছিল দুইটি বুরুজ, যার সবচেয়ে বড় ছিল দক্ষিণাস্থের প্রধান প্রবেশদ্বার। রুজু বুরুজগুলো ছিল একটি ভূ ভূগর্ভস্থ সুড়ঙ্গ। কেল্লাটির কেন্দ্রীয় এলাকায় দখল করেছিল তিনটি প্রধান ভবন। পূর্বে দেওয়ানি আম এ হাম্মামখানা, পশ্চিমে মসজিদ এবং পরিবিবির সমাধি, দুটো মাঝখানে এক লাইনে, কিন্তু সমান দূরত্বে নয়। নির্দিষ্ট ব্যবধানে কয়েকটি ফোয়ারা সহ একটি পানির নালা তিনটি ভবনকে পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণে সংযুক্ত করেছে। দেওয়ানি আম হাম্মামখানা মূলত সুবেদার বাসভবন হিসেবে ব্যবহার হতো। লালবাগ কেল্লা এই দালানকে দুটো কাজে ব্যবহার করা হতো। হাম্মামখানা বাসভবন হিসেবে, দেওয়ানে আম বিচারালয় হিসেবে। এই দালানের নিচতলা ছিল বাসভবন তথা হাম্মামখানা, আর ওপরের তলা ছিল আদালত বা দেওয়ানে আম। শায়েস্তা খাঁ এই ভবনে বাস করতেন এবং এটি ছিল তার আদালত। এখান থেকে তিনি সমস্ত বিচার কার্য পরিচালনা করতেন। লালবাগ কেল্লার ভেতরে একটি গোপন সুড়ঙ্গ রয়েছে বলে জনশ্রুতি রয়েছে। এই সুড়ঙ্গটি নিয়ে অনেক রহস্য ও কৌতূহল রয়েছে। ধারণা করা হয় এটি মুঘল আমলে তৈরি করা হয়েছিল এবং বিপদকালে জমিদাররা এটি ব্যবহার করতেন। লালবাগ কেল্লার সুড়ঙ্গ নিয়ে কিছু তথ্য। জনশ্রুতি: স্থানীয় মানুষের মধ্যে এই সুড়ঙ্গ নিয়ে নানা গল্প প্রচলিত আছে। ব্যবহার: কেউ কেউ মনে করেন এটি জমিদারদের পালিয়ে যাওয়ার পথ ছিল। নিষেধাজ্ঞা: কেল্লার এই সুড়ঙ্গটি সাধারণত জনসাধারণের জন্য প্রবেশ নিষিদ্ধ করা হয়। রহস্য: এই সুড়ঙ্গটি নিয়ে মানুষের আগ্রহ ও কৌতূহল এখানে বিদ্যমান। লালবাগ কেল্লা ঢাকার একটি ঐতিহাসিক স্থান এবং এর ভেতরে থাকা এই গোপন সুড়ঙ্গটি স্থানীয়দের কাছে একটি রহস্যের স্থান হিসেবে পরিচিত। লালবাগ কেল্লার পরিবিবির সমাধি। লালবাগ কেল্লার তিনটি স্থাপনের মধ্যে অন্যতম এটি। এখানে পরিবিবি সমাহিত আছেন। শায়েস্তা খান তার কন্যার স্মরণে এই মনোমুগ্ধকর মাজারটি নির্মাণ করেন। লালবাগ কেল্লার তিনটি বিশাল দরজার মধ্যে বর্তমানে জনসাধারণের জন্য উন্মুক্ত। এই দরজা দিয়ে ঢুকলে বারবার সোজা চোখে পড়ে পীরা পীরবিবির সমাধি, পরিবিবির সমাধি। আসলে লালবাগ কেল্লা বলতে যেই ছবিটি বেশি পরিচিত সেটি মূলত পীর বিবির সমাধি ছবি। পরিবিবি যাবৎ যার জন্য নাম ইরান দুঃখ দূত রহমত বনু ছিলেন সুবা সুবাহ বাংলার মুঘল সুবেদার শায়েস্তা খানের কন্যা। মুঘল সম্রাট আওরঙ্গজেবের পুত্র শাহজাহান মোহাম্মদ আজমের সাথে ষোলোশো আটষট্টি সালে তিন মে পরিবিবির বিয়ে হয়। আঠারোশো আটষট্টি সালে পরিবিবির অকাল মৃত্যুর পর তার তাকে নির্মাণাধীন লালবাগ কেল্লার অভ্যন্তরে সমাহিত করা হয়। লালবাগ কেল্লার গ্রীষ্মকালীন সময়সূচি মঙ্গলবার হতে শনিবার সকাল দশটা হতে বিকাল ছয়টা, সোমবার অর্ধ দিবস দুপুর দুইটা হতে সন্ধ্যা ছয়টা, সাপ্তাহিক ছুটি রবিবার। লালবাগ কেল্লার শীতকালীন সময়সূচি মঙ্গলবার হতে শনিবার সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা, সোমবার অর্ধ দিবস দুপুর একটা তিরিশ হতে বিকাল পাঁচটা, সাপ্তাহিক ছুটি রবিবার।